নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাড়িতে সরস্বতী পুজো করতে কি কি উপকরণের প্রয়োজন হয়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। সরস্বতী পুজোর সম্পূর্ণ উপকরণ ও তালিকা নিচে আমরা আলোচনা করছি। সরস্বতী পুজোর জন্য কিছু নির্দিষ্ট উপকরণের প্রয়োজন হয়, যা সঠিকভাবে ব্যবহার করলে পুজোর শুদ্ধতা বজায় থাকে। নিচে বিস্তারিতভাবে উপকরণগুলোর তালিকা এবং তাদের প্রয়োজনীয়তা আজকের আলোচনার বিষয়বস্তু। প্রথমেই বলব প্রতিমা ও পুজোর স্থান। সরস্বতী প্রতিমা বা ছবি, মাটির তৈরি প্রতিমা বা মুদ্রিত ছবি আপনি ব্যবহার করতে পারেন। আসনের জন্য লাগবে কাঠ বা পিঁড়ি, যার ওপরে হলুদ বা সাদা কাপড় বিছানো হয়। তারপরে আলপনা দেবেন। চালের গুঁড়ো বা হলুদ দিয়ে সুন্দরভাবে আলপনা আঁকবেন সেই বেদিতে। তারপরে দেবী সরস্বতীকে বসাবেন। এবারে ঘটস্থাপন কিভাবে করবেন? তামা, পিতল বা মাটির কলসিতে জল ভরবেন। তারপরে তার উপরে আমের পাতা বা নারকেল বসাবেন। আমের পাতা 5টা বা 9টা বা 11টা হলেই হবে। আমের পাতা ঘটের মুখে রাখা হয়, যা পবিত্রতার প্রতীক। ঘটের ওপরে স্থাপন করা হয় নারকেল, যা অত্যন্ত শুভ শক্তির প্রতীক। এবারে সরস্বতীর রূপ দর্শনের প্রতীক হিসেবে পুজোয় দেওয়া হয় আয়না বা দর্পণ। পুজোয় নিবেদন করার জন্য পান বা সুপুরি অবশ্যই লাগবে। পুজোর প্রধান উপকরণ হলো ধূপ, অবশ্যই দেবেন সুগন্ধি ধূপকাঠি বা ধুনো ব্যবহার করবেন। প্রদীপ দেবেন ঘি বা তেলের যে কোনো প্রদীপ, আপনার যেটা সম্ভব হবে আপনি সেটাই দেবেন। ফুলের জন্য বিশেষত শ্বেতপদ্ম, জবা, অপরাজিতা, গাঁদা ফুল দেবী লোক সরস্বতীর অত্যন্ত প্রিয় ফুল। পুজোয় ব্যবহৃত হবে বেলপাতা ও তুলসী পাতা। প্রতিমার তিলক পরাবার জন্য চন্দন, কুমকুম ও সিঁদুর লাগবে। দেবীর চরণে ছিটানো হবে শুদ্ধ আলো চাল। পুজোর উপাচার হিসেবে হলুদ ও যবের শস্য লাগবে। পুজো শুদ্ধ রাখার জন্য অবশ্যই প্রয়োজন হবে গঙ্গা জলের। বসন্ত রঙা গুলাল সরস্বতী পুজোর জন্য অত্যন্ত শুভ।
এবারে পঞ্চামৃত তৈরি করতে হবে, যেটা সরস্বতী পুজো অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। এই পঞ্চামৃত কীভাবে তৈরি করবেন? দুধ, দই, ঘি, মধু ও চিনি, এই পাঁচটা জিনিসকে একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি হবে। এটা সরস্বতী পুজোয় অত্যন্ত একটা প্রয়োজনীয় জিনিস, শুদ্ধ করতে লাগে। এবারে দেবী সরস্বতীর কী কী দিয়ে ভোগ দেবেন? মিষ্টি দেবেন, নাড়ু, সন্দেশ, পায়েস, লাড্ডু ইত্যাদি আপনি নিবেদন করতে পারেন। ফলের মধ্যে আপেল, কলা, আঙুর, আতা, নারকেল এগুলো আপনি দিতে পারেন। ভোগ হিসেবে খিচুড়ি বা পায়েস যা হোক কিছু একটা দেবী সরস্বতীকে ভোগের জন্য দেবেন। দেবীর সামনে আপনি চিড়ে, বাতাসা বা চাল ভাজা অবশ্যই দেবেন। এবারে বিদ্যার দেবী সরস্বতী, অবশ্যই সরস্বতীর সামনে বই খাতা রাখুন, কলম দোয়াত রাখুন। নতুন লেখার শুভ সূচনা করতে দেবীর বাহন হিসেবে রাখা হয় বীণা বা বাঁশি। দেবীর সেবায় ব্যবহার করা হয় হাত পাখা। শঙ্খ পুজোর শেষে এবং পুজোর শুরুতে অবশ্যই বাজানো হয়। এবারে আরতির জন্য লাগবে ধুনুচি, ফুল, দুব্য অবশ্যই লাগবে। পুজোর সমস্ত ভোগ প্রসাদ এতে রাখবেন। এবারে তুলসী পাতা অত্যন্ত শুভ, এটা লাগবে, তুলসী পাতা লাগবে। পুজোয় অর্থ লাভের জন্য কড়ি লাগবে। সরস্বতী পুজোর আরতি বা মন্ত্র উচ্চারণের জন্য ছোটরা সরস্বতী মহাভাগে মন্ত্র জপ করতে পারে। শঙ্খ বাজিয়ে প্রদীপ ঘুরিয়ে দেবী সরস্বতীকে আরতি করুন। এবার প্রসাদ বিতরণ করুন। পুজো হয়ে যাবার পরে ভক্তরা আশীর্বাদ গ্রহণ করুন। নমো সরস্বত্যৈ নমো মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজো সমাপ্ত করুন। আশা করি আজকের ভিডিও আপনাদের সাহায্য করবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট জানান, আপনার মতামত জানান, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। জয় মা সরস্বতী। এগুলোই সরস্বতী পুজোর সম্পূর্ণ উপকরণ তালিকা। বাড়িতে সহজেই পুজোর আয়োজন করা যায় যদি এই উপকরণগুলো ঠিকঠাকভাবে আপনি সংগ্রহ করতে পারেন। আশা করি আপনাকে পুজোয় সহযোগিতা করবে এই ভিডিওটি।